২০১৪ সাল ২৭শে এপ্রিল সবার আগে আমার খাওয়াটা শেষ হয়ে গেল। আমি একটু ফ্রেশ হয়ে হাত ধুয়ে তখন শহর সেক্রেটারির সাথে রাতের কি ব্যবস্থা হবে বা কি হবে, কিভাবে বাজার হবে সমন্বয় করছি যে রাতে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, মেহমান থাকবেন। তো এমতো অবস্থায় বাইরে থেকে এসে দরজায় নক করা হলো। তা আমি যখন বের হয়ে দরজা খোলার জন্য যাচ্ছি, তখন ঘর থেকে বের হয়ে বারান্দায় পা দিয়ে একটু নিচে নেমেছি। তো দেখি যে সাইড দিয়ে বন্দুক তাক করে ধরে আছে। ডিবি সাদা পোশাকে এসে চারি সাইড দিয়ে ওই দেওয়ালের ওখানে এসে ওনারা দেওয়ালের উপর দিয়ে বন্দুক তাক করে ধরে আছে। তো আমাকে বলছে যে তুমি ওখান থেকে নড়লে তোমাকে গুলি করা হবে। তো সামগ্রিকভাবে আমি চাইলে হয়তো ওখান থেকে সরে যেতে পারতাম, কিন্তু চিন্তা করলাম যে যে সকল মেহমানরা আমার বাসায় এসেছেন না, ভাইদেরকে এই পরিস্থিতিতে ফেলে আমার সরে যাওয়াটা আসলে ঠিক হবে না।
এভাবে রেখে
তো এই কথা চিন্তা করে আমি ওখানে স্টিল now দাঁড়িয়ে থাকলাম। আর ওনারা তখন দেওয়াল টপকিয়ে বাসার ভিতরে ঢুকলেন। তো ঢুকে আমার জামার কলার ধরে ঘরে ঢোকাতে যাচ্ছেন। যারা খাচ্ছিলেন ওনারা তো খাওয়া থেকে কি একটা অবস্থা, বাইরে তো সবাই হতবিহম্ব অবস্থা।
করছেন।
তো ওই সময় আমাদের পৌর পশ্চিমের সাবেক সেক্রেটারি উনি তাৎক্ষণিকভাবে ওখান থেকে দেয়াল টপকে চলে যেতে পেরেছেন। আর সাথে সাথে ভাইদেরকে একসাথে ধরে সবাইকে ঘরের ভিতরে ঢোকানো হচ্ছে। তো সে সময় মনে করতেছিলাম যে যা হবে সবার একসাথে হইলে চলে গেলে এই বিষয়গুলো নিজের কাছে আসলে কখনো নিজের অপরাধ বোধটা আর
মধ্যে সেটা খারাপ লাগবে, কষ্টের হবে, কাজ করবে।